হ্যালো,
হ্যাঁ, বলো বাবা।
কেমন আছেন শাশুড়ি মা?
আছি, ভালো আছি। তুমি?
আমিও আছি মোটামুটি, খুব একটা বেশি ভালো না।
বাড়ির সবাই কেমন আছে?
হ্যাঁ, ভালোই আছে।
আর সত্যি কথা বলতে আমার শরীরটাও বেশি ভালো নেই গো।
কেন, কি হলো?
এই কোমরের ব্যথাটা আবার বাড়ছে।
আবার হয়েছে?
হ্যাঁ।
কি আপনার শুধু কোমরেই শুধু ব্যথা হয়, কোমরেই ব্যথা হয়। আপনি তো পাতলা পুতলা, আপনি তো বেশি মোটা সোটা না, তাও কোমরে ব্যথা হয়?
আরে বয়স হচ্ছে না, বোঝোই তো।
সেটা তো সবারই হয় বয়স।
বয়স হচ্ছে, তোমার হচ্ছে হাড্ডিগুলা ক্ষয় হয়ে যাচ্ছে না, ওই জন্যই।
উম, বয়স তো হচ্ছে, কিন্তু আপনাকে দেখলে তো কেউ বলবে না যে আপনার বয়স অত বয়স, আপনার এত বড় মেয়ে আছে, কেউই বলবে না।
কি তুমি ইয়ার্কি মারতেছো? তোমার সাথে কি আমার ইয়ার্কি মারার সম্পর্ক বলো?
না না, আপনি বললেন তাই আমি কথাটা উঠাইলাম। যেদিন আমি বিয়ে করতে গেলাম সেদিন তো আপনাকে দেখে চিনতেই পারিনি আমি।
কি যে বলো বাবা জীবন, তুমিও না।
পরে তো বুঝলাম যে আপনি ওইটা।
তুমিও ইয়ার্কি মারা শুরু করছ।
না না, আপনি তো শুরু করলেন, তাই আমি বললাম।
আমি ইয়ার্কি মারলাম? তুমি এরকম ভাবে আমাকে বলতেছো, আমার তো লজ্জাই লাগতেছে।
না না, এটা তো মধ্যে খারাপ কি বলছি আমি? খারাপ তো কিছু বলিনি।
তা খাওয়া দাওয়া হয়ে গেছে?
না, করব এখন।
ও, তা আজকে কি দিয়ে খাওয়া দাওয়া হবে?
দেখি, এখনো ঠিক করিনি। যাব, দেখব মুড খাওয়ার সময় কি মুড হয়।
তা মেয়ে কেমন আছে?
ও ভালোই আছে।
এখন তোমাদের সব সমস্যার সমাধান মিটে গেছে?
না না, এটা কোনোদিন মিটবে না। ওইটার জন্য একটু ওই ব্যাপারে কথা বলার জন্যই আপনাকে ফোন করলাম একটু।
কি যে বলো, সমস্যার সমাধান মেটে হয় নাই, মেটে নাই? দেখো,
না, আপনার মেয়েকে আপনি তো ভালো করে চিনেন, আমি কি বলবো।
দেখো, প্রত্যেকটা বাড়িতেই তো সমস্যার সমাধান থাকে। আর তুমিও একটু বোঝো, ওর মনের অবস্থাটাও একটু বোঝো। তো ওকে কি করবা আর বলো, একটু মানায় নাও। সব দিক দিয়ে তো আর সবাই সব কিছুতে পায় না, না?
তা হইলেও একটা কতটা, আমি তো সারাদিন বাইরেই থাকি। সকালে ব- বাড়ি সকালে আসার আগে একবার ঝামেলা চলে, রাত্রে যাওয়ার পরে ঝামেলা চলে। কত কত অ্যাডজাস্ট করে চলবো?
বুঝতে পারতেছি, বুঝতে পারতেছি তোমার মনের জ্বালাটা। তা এখন আমি কি করতে পারি বলো?
আপনি একটু বোঝাবেন আর কি করবেন, একটু বুঝে সুঝে।
আমি তো বুঝতেই পারতেছি যে তোমাদের সমস্যা। এখন দেখো, আমি তোমার ওখানে যখন যাই তখন তো যতটা আমি পারি আমার দিক থেকে আমি ততটা তোমার জন্য করার চেষ্টা করি।
তা তো ঠিকই, সেটা তো আপনি করেননি।
তুমি তো বলতে পারবা না যে শাশুড়ি মা তোমার সাথে অন্যায় করছে, তা তো করি নাই না।
সেটা না, আপনি তো জানেনই আপনার মেয়ে কীরকম। তো সেটা আগে একটু বলতে পারতেন আমাকে পার্সোনালি আলাদা করে, যে ও কিন্তু একটু মুখটা বেশি চলে, এই চলে, এই ব্যাপারগুলো বলতেন তাহলে সেইভাবে একটা যা করার আগেই করতাম। এখন আর বলেই বা কি করব।
এখন আমি কি জানি যে ও এরকম করবে? আমি জানি বিয়ে দিলে পরের ঘরে গেলে পরে সব ঠিক হয়ে যাবে। ও যে এরকম করবে আমি তো ভাবতেও পারতেছি না, না।
ওইটা এখন আপনার বুঝাইতে লাগবে, আর কি করবেন। বোঝান এখন ওকে, ফোন করে হোক বা দরকার হলে আপনি আসেন আমাদের বাড়িতে, এসে দুই দিন ধরে ভালো করে সামনাসামনি দেখেন, বোঝাবেন তাহলে।
আমার তো দুই দিন পর পর যাওয়া সম্ভব না বাবা।
না না, দুই দিন পর পর না, বলেন দুই তিন দিনের জন্য আসেন। আপনি যদি বলেন আমি গিয়ে আপনাকে নিয়ে আসবো, আবার পৌঁছে দিয়ে আসবো আবার পরে গিয়ে।
সে তো জানি তুমি কর্তব্যের ত্রুটি রাখো না, তোমার মতন জামাই পাওয়া আমার ভাগ্যের ব্যাপার, কিন্তু আমার মেয়েটাই তো গো বুঝতে পারে না, তোমার মতন মানুষ থাকতে কেন যে ও এরকম করে, আমি তো বুঝেই পাই না। দেখো তুমি যবের থেকে বলতেছো তবে থেকে আমি যতটা পারতেছি আমি কিন্তু আমার দিক থেকে করার চেষ্টা করতেছি। তুমি তো ভালো করেই জানো, বুঝতে পারছো তো ব্যাপারটা?
হ্যাঁ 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 হ্যাঁ।
সব তো আমি খুলে বলতে পারতেছি না তোমাকে, বুঝতে পারছো তো?
হ্যাঁ, সেটা তো দেখতেছি, আপনি না থাকলে তো আরো মুশকিল হতো আমার, কি যে করতাম।
ওটাই কথা। এখন কি কি প্র- সমস্যাটা কি এখন বলো তো কি?
সমস্যা ওইটাই তো বুঝতে পারি না, মাথা সবসময় গরম থাকে, ঘুমায় থাকে অতক্ষণ ধরে। বেশি কিছু বললে আবার উল্টা আমার উপর গরম দেখায়।
এক কাজ করো, তুমি একটু নেলে বাইরে ওকে একটু ডাক্তার দেখাবা বাইরে।
এগুলা ডাক্তারের রোগ না, এগুলা ডাক্তারের রোগ না।
খাওয়া পড়া খাওয়া টাওয়া দেয় ঠিকঠাক মতন?
দেয় এক তরকারি ভাত এই আর কি। ঘুমের থেকে যদি বারোটার সময় উঠে, তারপর কখন ঘর টর গোছাবে, কখন স্নান টান করবে, কখন পূজা দিবে, কখন রান্না করবে।
কি জ্বালায় পড়ছি! আমার কাছে কি নিয়ে কয়েক মাস রাখবো?
না না, আপনার কাছে ফের নিয়ে রেখে লাভ নেই কিছু। আপনি যদি চান তাহলে কয়েক মাস এসে আমার এখানে থাকেন, তাহলে আমার নিজস্ব আমার পার্সোনাল একটু ভালোই হয় আর কি।
আমি যাব, তাই এদিকে তো তোমার শ্বশুর মশাইকে কার কাছে রেখে যাব বলো তো?
শ্বশুর মশাইকে কার কাছে, দুইটা বুদ্ধি আছে। এক তো এক তো সঙ্গে নিয়ে আসেন, আর যদি আসতে না চায় তাহলে দেখেন ওখানে কাউকে, কোনো কাজের লোক টোক দিয়ে।
না না না, আমার ছোট ছোট মেয়ের আবার বোঝো না, ছোট মেয়ের আবার এই তোমার হচ্ছে ওকে একটু দেখাশোনা করতে লাগবে, ও ওর ওদিকে একটু সমস্যা আছে।
তাহলে আর কি করবেন বলেন, তাহলে তো আপনি কোনোদিন জায়গা থেকে নড়তেই পারবেন না।
এগুলা কি কথা বলো বাবা জীবন! আমি তুমি এর তুমি আমাকে এখন দুই দিন পর পর যদি বলো যাইতে, আমার কি দুই দিন পর পর সম্ভব?
অ্যাডজাস্ট তো করতে হবে।
একে তো আমি হচ্ছে উম, বয়স হচ্ছে আমার, তারপরে গত মাসে কত দিনের জন্য থাইকা আসলাম। পাড়ার মানুষই বা কি বলেন বলে বলো তো, যে এই যে মেয়ের বাড়িতে দুই দিন পর পর যায় পড়ে থাকে।
আর পাড়ার লোক, পাড়ার লোকেরটা শুনে কি হবে? পাড়ার লোক কি খাওয়াবে নাকি?
না, সে তো জানি পাড়ার লোক খাওয়াবে না।
সংসারে অশান্তি তো পাড়ার লোক আর মিটাবে না।
মনটাই ভালো লাগে না। দুই দিন পর পর তুমি ফোন করো, আমি দুই দিন পর পর ছুটে ছুটে আমার মেয়ের জায়গাটা পূরণ করার জন্য আমি দুই দিন পর পর যাই তোমার ওখানে গিয়ে, আমি চেষ্টা করি যতটা পারি। তুমি বলতে পারবা না আমি একটু বইসে থাকি, দিন নাই রাত্রি নাই, তোমাকে দশ রকম আইটেম রান্না করে খাওয়াই আমি।
হ্যাঁ, আপনি যদি এখানে যখন আসেন তখন তো খুব ভালোই লাগে।
হাতের জলটাও আমার শুকায় না, সারা দিন আমি এই যে রান্নাঘরটায় বসে থেকে।
মন মনটা মনটাও খুব ভালো লাগে আপনি যখন থাকেন।
তাই এই যে দেখো তো, তা সম্ভব বলো তো এরকম করে দুই দিন পর পর যাওয়া? আমি তো বুঝতে পারতেছি আমার মেয়ে একটু কুইরা, কাজকর্ম করতে চায় না।
আর ঝগড়া তো করতে পারে আবার বেশি। মুখ তো
ওইটা করতে তো আর খাটনি লাগে না, না।
ওই জন্যই। আগেও করতো এরকম?
আগে করতো, আমি তো বলতাম না, আমি তো ভাবতাম যে বিয়ার পরে হয়তো শুধরায় যাবে, শুধরায় যাবে।
মানে অতটা বেশি আপনার উপরে বলতে পারতো না আর কি।
এমনি আমার মেয়ে ভালোই আছে, অত খারাপ না, শুধু একটু মুখ করে ওইটাই।
ওইটার জন্যই তো সবার অশান্তি গুলো লাগে, একটু মুক্ত বললেন আপনি।
তোমার বাবা মা কিছু বলে না?
কি বলবো, আমার জন্য চুপচাপ থাকে, আমার মুখ চেয়ে।
কি বলবো,
আর যে মুখ, কিছু বলতে গিয়ে ওদেরও বাজে কথা বলে দিবে দুই একটা।
কি বলবো বলো, আমারও তো কম বয়সে বিয়ে হয়েছে, মেয়েটাও হয়েছে কম বয়সে। আমি আরো ভাবলাম যে কম বয়সে ভালো হয়েছে, কম বয়সে আমি থাকতে থাকতে টনটনা থাকতে থাকতে মেয়ের সংসারটা পাকাপোক্ত করে করে দিব।
হ্যাঁ, সেটা তো জানি।
তো কে জানে আমার মেয়ে, আমিও তো দেখো কম বয়সে বিয়ে করে পরিপূর্ণভাবে সংসার আমি আর কি চালায় গেছি। আমি ভাবছি মেয়েও আমার সংসার ঠিক পরিপূর্ণভাবে চালায় যাবে। এখন কি বলবো আর বলো।
সারাক্ষণ মোবাইল নিয়ে পড়ে থাকে সারাক্ষণ।
কার সাথে কথা বলে?
কথা বলে না, ওই যে কি কি করতে থাকে মোবাইলে। কথা তো কম বলে, কথা বলার লোক তো না, এখনকার দিনে লোকে কথা বলে না। সে এখনকার দিনে লোকে মেসেজ করে কথা বলে।
কি জ্বালায় পড়ছি বলো তো, দেখতেছি দাঁড়াও আমি একটু দেখতেছি, আমাকে একটু
না, দেখতেছি না, আপনি একটু দেখেন, আসার ব্যবস্থা করেন।
আমাকে একটু সময় দাও, আমি এদিকে একটু কয়টা দিন একটু ই করি, গুটায় নিই, তারপরে কেবল তো আসলাম।
হ্যাঁ ঠিক আছে, সেরকম সেরকম তাড়াহুড়ো নাই, আপনি কিন্তু আসার ব্যবস্থা করেন। আপনি কদিন পরে আসেন, কিন্তু আসার ব্যবস্থা করেন।
তুমি এরকম করে হুটপাট করে যদি আমাকে ডাকো তাহলে তো সমস্যা। কয়দিন
না না, আপনি আসেন, আপনার সাথে আমার একটু পার্সোনাল কিছু দরকারও আছে। এগুলো না আসলে হবে না, ওগুলো ফোনে ফোনে হয় না।
কি যে বুঝ
সবকিছু সবকিছু তো ফোনে হয় না, না। ফোনে কি হয়, শুধু কথাই হয়, আর তো কিছু হয় না।
কি যে বলো মানে,
না না, ওই যে ডিসকাস টিসকাস করা, এগুলা ফোনে তো এত হয় না, না ওইটাই বলছি।
কি সমস্যায় পড়লাম আমি।
আপনি কি ভাবছেন?
না না, আমি ভাবলাম তুমি কি বললা ফোনে, ফোনে তো আর রান্না করে পাঠানোও যাবে না, না খাবার দাবার।
হুম।
ওইটাই হচ্ছে কথা। জ্বালার শেষ নাই।
তাহলে ওইটাই দেখেন। আচ্ছা, একটা কথা যেটা ভুলেই গেলাম, বললাম যে আপনাকে যে ওই দিন আমি হোয়াটসঅ্যাপে পাঠাইছিলাম, ওইটা দেখে তারপরে কি চিন্তা ভাবনা করলেন, দেখছেন তো?
হ্যাঁ, কবে? ও, সেদিন রাত্রিবেলা?
হ্যাঁ, রাত্রেবেলা একটা হোয়াটসঅ্যাপ পাঠাইলাম না আপনাকে?
আর বলো না বাবা জীবন, মানে তুমিও সত্যি গো, মানে মানতে হবে। কি দরকার গো এরকম করে পাঠানোর, আমি তো বুঝতেই পারি না।
না পাঠাইলাম, আমার তো নিজের লোক বলতে তো আপনি, আপনাকে না পাঠাইলে কাকে পাঠাবো আমি এগুলা?
তাও আমি শ্বশুরমশাই, ভাগ্যিস তোমার শ্বশুরমশাই ওই টাইমে আমি দেখতেছি শ্বশুরমশাই দেখি ওই দিক দিয়ে চলে আসছে।
ও।
তারপরে আমি ভাগ্যিস মোবাইলটা, নাহলে বলবে কি, আমাকে বলবে, বলে তোমার স্বভাব এত খারাপ, তোমার আর স্বভাব এর চেঞ্জ হইলো না, এত বয়স হয়ে গেল তাও তোমার স্বভাব চেঞ্জ হইবে না, এই রকম করে আমাকে শোনাবে। আমি তাড়াতাড়ি করে আমি ফোনটা লুকায় রাখলাম। কি বলবো, কি দরকার ছিল তোমার পাঠানোর বলো তো?
না, ওগুলো তো পাঠাতেই লাগে মাঝে মাঝে, না পাঠালে কেমন হবে এটা?
এই বোঝো তো, এখন তো আমার বয়স হচ্ছে না, একটা বয়সের ব্যাপার আছে তো সব।
না না, বয়স বয়সের হিসাবেই পাঠাইছি তো আপনাকে, অসুবিধা তো নাই।
তাও তো একটা বয়সের ব্যাপার আছে তো সব কিছুরই। তুমি
আপনার যেরকম বয়স একদম সেই বয়সের হিসাবেই পাঠাইছি ওইটা।
অনেক অনেক তো হইল, আর কতদিন বলো তো? এখন তোমারও তো বয়স হচ্ছে, সব দিক দেখতে হবে তো।
হুম।
সব দিক যদি ব্যালেন্স না করে চলো, এখনই যদি এইসব ই করো, তাহলে এরপরে তো আর দিন পড়েই আছে, তখন তখন কি করবা?
সেটা তো আছেই। না ওইটাই আপনি, আমি আপনার বয়স হিসাব করেই ওইটা পাঠালাম, যদি আপনার বয়স আরও বেশি থাকতো তাহলে আরও বেশি বয়সেরটা পাঠাইতাম এই আর কি।
আমি তো ভাবতেছি যে কি ব্যাপার কি ব্যাপার, আমি যে তোমাকে একটু ফাঁকাভাবে, ফাঁকা ফ্রিভাবে একটু গোপনে কথা বলবো, সেই বলার সময়টাও আমি পাচ্ছি না। তোমার শ্বশুরমশাই দুই দিন ধরে বাড়ির মধ্যে ঘুরঘুর ঘুরঘুর করতেছে। আমি তোমাকে যে একটু ফোন করে গোপনে বলবো, সেই বলার পরিস্থিতি নেই, কারণ জানোই তো তোমার শ্বশুরমশাইয়ের স্বভাব, এগুলা যদি জানতে পারে না খুব অশান্তি করবে।
উম, না থাক তাহলে বলা তো, না না এগুলো তো আর জানা জানাবেন না।
আমাকে বলবে, না আমাকে বলবে জামাই, জামাইকে পাইছো আর একেবারে জামাইও জামাই কি না কি চিন্তা ভাবনা করতেছো না, যে জামাই কীভাবে চলবে না চলবে, জামাইয়েরও তো সবই একার উপরেই না জামাইয়ের।
না তাহলে আপনি এই করবেন ওই যে আহ, কি বলে, আপনি একটু দেখে তারপরে ডিলিট করে দিবেন। তাহলে তো কোনো ব্যাপার দেখ কিছু জা- না দেখলে তো বুঝতে পারবে না কিছু।
না, ডিলিট করি নাই, ভাবলাম যে থাক, আবার যদি তুমি খারাপ পাও, ওই জন্য আর ডিলিট করি।
না, ডিলিট করে দিন। না না, আপনি দেখে নিচ্ছেন তো ভালো করে, এখন ডিলিট করে দিন।
ওইটাই আবার কি বলতো, মানে মনের মধ্যেও আবার খারাপ লাগে যে দূর লুকায় ছুপায় করাটাও তো ঠিক না জিনিসটা, না? ওইটাই হচ্ছে কথা।
না না, আপনি ওইটাই বললাম, ওইটা তাহলে আপনি আসলে তখন তাহলে ওইটা সামনাসামনি হয়ে যাবে, এখন তো ফোনেই হইল। ফোন মেয়েকে সেরকম কিছু আমি জিজ্ঞাসা করি নাই।
তা মেয়ে কি বলল? হুম।
তা তুমি বলো কোনটা আমাকে ভালো মানাবে?
না, আপনাকে যে দুইটা শাড়ির ফটো পাঠাইলাম তার মধ্যে ওই লাল শাড়িটা আপনাকে ভালো মানাবে। আর আপনার মেয়ে সেরকম বলে নাই, কিন্তু মোটামুটি বললো যে ওই রানী কালারের যে শাড়িটা ওর একটু বেশি পছন্দ।
আর বল দেখো বাবা, সে তো দেখো মেয়ে মানুষ, তুমি তো জানোই মেয়ে মানুষ তো শাড়ি গয়না তো এদের মানে যত দাও তত। এখন যদি তোমার শ্বশুর মশাই কোনোভাবে, আমি ফটোটা তো ডিলিট করলাম নাহলে শাড়ির ফটোটা, কিন্তু কোনো মতে যদি তোমার শ্বশুর মশাই দেখে ফেলে আলমারিতে যে শাড়ি,
হুম। দেখলে কি হবে? ব- না বল- বলবেন যে মেয়ে দিছে, মেয়ে পাঠাইছে।
আমাকে তো দুনিয়ার বকা দিবে, বলবে জামাইয়ের এত পয়সা উড়াচ্ছে।
তা মেয়ে দি- মেয়ে না, সেটা মেয়ে দিবে না? গিফট দিবে না মেয়ে?
না না, বল দিচ্ছই তো তোমরা তো তোমাদের, না না তোমাদেরও তো দেখো একার উপরই তো সংসার না।
মেয়ে মানে জামাই, মেয়ে জামাই তো দিবেই।
এখন তুমি যদি তুমি যদি এখন এইভাবে পয়সাগুলো উড়াও, তাহলে তুমি পরবর্তীতে তোমার তো জমাইতে হবে না, আর তোমার তো একার উপরেই।
হ্যাঁ, মাসে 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 তো দিব না, একবার দিলাম।
এইভাবে আর কতদিন বলো তো নিব? আমারও নিজের লজ্জা লাগে, দিতে পারি না আমরা কিছু। আমাদেরও তো দেওয়া উচিত।
দিলেন তো আপনি মেয়ে, মেয়েকে তো দিছেন।
তাও আমাদেরও তো দেওয়া উচিত না?
হ্যাঁ দিবেন, আপনি আসবেন, এসে আপনি উম, আসলেই আপনার দেওয়া হয়ে যাবে, আপনি আসবেন এসে।
তুমি তো নিতে চাও না। আর লাল কালারটা কি আমাকে মানাবে বলো?
হ্যাঁ হ্যাঁ, আপনাকে সত্যি কথা বলতে কি দেখলে তো অত বয়স মনে হয় না, না যারা আমরা জানি তাদের আলাদা ব্যাপার, দেখলে তো মনে হয় না।
তাহলে এক কাজ করো, তাহলে ওই লালটাই রাইখে ই করে দিও।
হ্যাঁ, আমি আপনার জন্য লালটাই পছন্দ করছি হিসাবে।
শ্বশুর মশাই আবার দেখলে আমাকে পুরা বলবে।
না না, আপনি এক কাজ করবেন, আপনি এখানে আসবেন যখন, যাওয়ার সময় নিয়ে যাবেন, বলবেন যে মেয়ে কিনে রাখছিল দুইটা, একটা মেয়ের জন্য একটা আপনার জন্য, হয়ে গেল।
শ্বশুর মশাই বলবে কি, তুমি প্রত্যেক মাসেই তো আমাদের বাড়িতে একটা বউ আসে, ওই বউটার কাছ থেকেও আমি জামা কাপড় রাখি। তা বলবে কি, শ্বশুর মশাই পরে রাগ হয়ে যাবে জানো।
ওইটা হয়, ওইটা মেয়েদের ওইটা অভ্যাস, না লাগলেও কিনবে।
আর শাড়ি শাড়ি দেখে লোভ সামলাতে পারি না।
ওই ওইটা আপনি ওইটা আপনি ম্যানেজ করে দেবেন, শ্বশুরমশাই রাগ ভাঙাইতে আপনার কি আছে? এমন কিছু ব্যাপার না, আপনি আরামে, আপনার কাছে এত এত আপনার কাছে এত ক্যালি আছে, আপনি এমনি ওইটা রাগ ভাঙাইতে পারবেন।
যতই বলো যাই বলো, যতই বলো যাই বলো, তোমার মতন জামাই পাওয়া আমার ভাগ্যের ব্যাপার। কয়জন আছে গো এরকম জামাই শাশুড়িকে এরকম শাড়ির কালার দিয়ে পাঠায়, এই শাড়িটা ভালো লাগবে। দেখো, মনটা তোমার ভালোই আছে বলো, যতই রাগারাগি করো আর যাই করো তাই করো। এই যে তুমি মেয়ের জন্য কিনছো, আমার জন্য কিনছো, মার জন্য।
হ্যাঁ হ্যাঁ, মাকে তো যখন লাগে মা ওরকম ভাবে নিতে চায় না, মা যখন লাগে বলে তখনই নেয়, আবার আমি দিতে গেলেও নিবে না, যখন মা বলবে তখন দিতেই লাগবে।
হুম। তা মাকেও একটা দিয়ে দিও।
এই আর কি। হ্যাঁ, সেটা মার টাইমে আমাকে দিয়ে দেবো। আর আপনি বললেন না যে আমি এই করি এই করি, ঠিক আছে, আপনি যদি ওটার শোধ করতে চান তাহলে আপনি আসেন, এসে আমাকে খাওয়াই যান, তাহলে হবে।
সে তো দেখো আমার তো এখন একটা দায় না।
আপ- আপনার আপনার হাতেরটা আপনার হাতেরটা এত ভালো, আপনার হাতের এত মানে রান্না বান্না এত ভালো, তখন ওইটা দিয়ে খাওয়াই দেবেন আপনি রান্না বান্না করে।
সে তো আমি তো আপ্রাণ চেষ্টা করছি, দেখি আমি দেখি যত তাদের।
ঠিক আছে, আমাকে জানাই দিন যদি আপনার আসার মতো ব্যবস্থা না, মানে মানে আসতে রাজি থাকেন তাহলে, কেউ যদি না থাকে আমাকে বলুন, আমি গিয়ে নিয়ে আসব আপনাকে।
আমি আমি কিন্তু বেশি দিন থাকতে পারবো না এইবার বাবা জীবন, বুঝছো?
হুম, না ঠিক আছে, আপনি আসেন না, তারপরে কথাবার্তা বলে পরে দেখা যাবে।
দেখি আর ঠিক ঠিক আছে, তাহলে তুমি ওই লাল কালারের লাল কালারের শাড়িটাই রেখে দিও।
হ্যাঁ, না রাখা তো আছে, ওটা এনেই তো রাখছি।
ওইটাই ঠিক আছে, তাহলে তাহলে পরে কথা হবে।
ঠিক আছে, তাহলে ফোন ফোন করেন আপনি, হ্যাঁ।
হ্যাঁ, ভালো থেকো, কেমন?
ঠিক আছে, আপনি ভালো থাকেন।
হ্যাঁ, আর ওই সব কিছু মাথায় রেখো না, আমার মেয়েটা একটু অবুঝ তো। ওই আমি যতদিন আছি তোমাকে দেখে নিব তুমি।
হ্যাঁ, আপনি মাঝে মাঝে এসে ওকে একটু বুঝাইতে লাগবে এই আর কি।
হ্যাঁ, ঠিক আছে, চলো রাখি তাহলে।
ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ।